আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পৃথিবীর মধ্যে যদি কেউ কাউকে সহজ নিয়মে কাজ শিখায় সেটা হলো একমাত্র আমি। কারণ আপনাদেরকে এত সহজ করে আজকের এই ভিডিওতে এই জামাটা কাটিং এবং সেলাই করে কাজটা শিখিয়ে দিব, যেটা কেউ আপনাকে শিখাবে না। আপনারা যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এক বছর থেকে দশ বছর মেয়েদের জন্য এই জামাটা কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন। জামাটি তৈরি করার জন্য মেশিনে চলে আসলাম। দেখেন এখানে আমি সাড়ে দশ ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিয়েছি, দুই হাত বহরের। তো দুই হাত বহরের সাড়ে দশ ইঞ্চি পুরো কাপড়টা এখান থেকে নিয়ে নিতে হবে। তো দেখেন এখান থেকে রাবার নিতে হবে, চওড়া রাবার নিয়েছি আমি বাইশ ইঞ্চি পরিমাণ। তো এরকম কিন্তু পাঁচটা রাবার আপনাদের নিতে হবে। তো আপনাদেরকে একটা একটা করে আমি আপনাদেরকে লাগিয়ে দেখাবো। তো দেখেন এখানে আমি সাড়ে দশ ইঞ্চি পরিমাণ কাপড়টা নেওয়ার পরে দুই হাত বহরের কাপড়টা কিন্তু আমি নিয়েছি। নেওয়ার পরে রাবারটা এখানে বসায়া নিয়া এভাবে রাবারটা টান দিয়ে কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে এইভাবে সেলাই করে দিব। তো দেখেন সব দিকে রাবারটা এক মিলে টানবেন, কোনো দিকে বাড়তি কম টানলে কাপড়টা কিন্তু এক জায়গায় ঘষে থাকবে। এই জন্য এই রাবারটা সব দিকে এক নিয়মে টানতে হবে। হ্যাঁ, আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনারা এই জামাটা তৈরি করে নিতে পারবেন একদম সহজ নিয়মে, যে কারোর জন্য। আপনারা দেখেন আমি এই রাবারটা লাগিয়ে নিয়েছি, আর এখানে খুবই সুন্দর দেখা যাইতেছে রাবারটা লাগানোর পরে। তো রাবারটা লাগানোর পরে দেখেন আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টা এখান থেকে কেটে দিতেছি। তো আমি এই জামাটা তৈরি করার পর আপনাদেরকে মেপে দেখাবো যে এই জামাটা আমি কত ইঞ্চি তৈরি করেছি পাঁচ বছর মেয়েদের জন্য। দেখেন এইভাবে কিন্তু কাপড়টা কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে প্রথমে আমি যেভাবে রাবারটা লাগিয়ে নিয়েছি এই রাবারটাকেও আপনাদের একই সিস্টেমে লাগিয়ে নিতে হবে। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, পাঁচটা রাবার নিতে হবে। পাঁচটা রাবার পাঁচটা রাবারের মধ্যে চারটা রাবার নিতে হবে বাইশ ইঞ্চি পরিমাণ লম্বা, একটা রাবার বেশি নিতে হবে। তো কেন বেশি নেবেন আপনাদেরকে সব বুঝিয়ে দিব, শুধু আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে দেখেন যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা এই জামাটা তৈরি করতে পারবেন। তো দেখেন এই রাবারটাকেও আমি এইভাবে লাগাই নিয়েছি। লাগানোর পরে প্রথমটা যেইভাবে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে কেটে নিয়েছি, এটাকেও আপনাদের হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এইভাবে কেটে নিতে হবে। তো দেখেন আমি রাবারটাকে এইভাবে সেলাই করার পর কাপড়টুকু এইভাবে কেটে নিয়েছি। তো দেখেন এটাকেও কিন্তু একই সিস্টেমে আমাদের সেলাই করতে হবে, প্রথমে যেইগুলা সেলাই করেছি ওইটার মতো। তো দেখেন এখানে কিন্তু আমি তিনটা আপনাদেরকে সেলাই করে দেখাইলাম, তো এখানে আরেকটা আপনাদেরকে সেলাই করে দেখাইতেছি। তো হ্যাঁ, আমি পাঁচ বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন।
তো দেখেন এখানে আমি এখানে চারটা রাবার সেলাই করে নিয়েছি, একটা রাবার এখনও বাকি আছে, তো সেটা আপনাদেরকে পরে সেলাই করে দেখাইতেছি। তো দেখেন এখানে রাবারের পাশে যে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখেছি, এই বাড়তি অনুযায়ী কিন্তু আমি এটাকে সেলাই করে অ্যাডজাস্ট করে দিব। তো আপনাকে এখানে অবশ্যই চাপ সেলাই দিতে হবে। তো দেখেন এখানে আমি চাপ সেলাই দিয়ে দিলাম। তো এভাবে একটা একটা করে জোড়া দিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু দেখেন আমি এই যে টান দিয়ে এটা সেলাই করতেছি, আপনারা যদি না টান দিয়ে সেলাই করেন তাহলে কিন্তু এটা গোসকায় থাকবে। এর জন্য এইভাবে সামনে এবং পিছনে হাত দিয়ে ভালোভাবে রাবারগুলো টেনে কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে সেলাই করবেন। এখন বর্তমানে এই জামাটা প্রচুর পরিমাণ ভাইরাল। এই জামাটা যে কারোর জন্য বানাইলে সে পছন্দ করবে এবং বানানোর পরে যদি কেউ গায়ে দেয় তাহলে অনেক সুন্দর লাগবে। তো দেখেন এখানে কিন্তু আমি একটার পর একটা রাবার বসাই নিয়ে সেলাই করতেছি কাপড়ের উপরে। এখানে কিন্তু রাবারের উপরে সেলাই দেওয়া যাবে না, সেলাইটা কিন্তু যে বাড়তি কাপড় নিয়েছেন ওই কাপড়ের উপর দিয়ে কিন্তু দিতে হবে। দেখেন আমি একদম সুন্দর করে আপনাদেরকে সেলাই করে দেখাইতেছি। তো এখানে দেখেন এই যে একটা কাপড় আমি বাড়তি নিয়েছি, এই কাপড়টা এইভাবে একটা ভাঁজ দিয়ে এখানে একটা সেলাই করে দিবেন। তো দেখেন প্রথমে আপনারা কাপড়টাকে এইভাবে হাফ ইঞ্চি পরিমাণে একটা ভাঁজ দিবেন, ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। তারপরে দেখেন কাপড়টাকে রাবারের উপরে এই রাবারটা টান দিয়ে সুন্দর করে এই রাবারের উপরে কিন্তু কাপড়টা সেলাই করে দিতে হবে, কারণ এটা হচ্ছে জামার উপরের পার্ট। এখানে অবশ্যই আপনারা এটাকে এইভাবে সেলাই করবেন। তো এইভাবে যখন সেলাই করবেন তখন জামাটা গায়ে দেওয়ার পরে আপনার উপরের অংশটা একদম ফিনিশিং হয়ে থাকবে। তো দেখেন এখানে একটা কাপড় নিতে হবে পনেরো ইঞ্চি পরিমাণ লম্বা। তো এখানে কিন্তু দুইটা কাপড় নিতে হবে দুই হাত বহরের। তো এটা হচ্ছে জামার মাঝখানের পার্ট। হ্যাঁ, তো দেখেন আমি এখানে দুইটা পার্ট নিয়েছি পনেরো ইঞ্চি পরিমাণ লম্বা দুই হাত বহরের। তো এই দুইটা কাপড় নেওয়ার পরে কাপড় একটার সাথে একটা এইভাবে জোড়া দিয়ে কাপড়টাকে লম্বা করে নিতে হবে। দেখেন আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখাবো পাঁচ বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করে। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব কোন জায়গার মাপটা কিভাবে নেবেন, কত ইঞ্চি নিতে হয়। তো দেখেন আমি এখানে সেলাই করে দিয়েছি। এবার এখানে একটা রাবার নিতে হবে। তো এখানে রাবারটা আপনারা, আমি প্রথমে রাবারগুলো নিয়েছি বাইশ ইঞ্চি পরিমাণ। তো এই রাবারটা আপনারা বেশি করে নেবেন, মানে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু নেবেন। তো দুই হাত বহরের কাপড়টা একটার সাথে একটা জোড়া দিয়ে আমি এখানে দেখেন রাবারটা অনেক জোরে টান দিয়ে সেলাই করতেছি। এখানে কিন্তু রাবারটা অনেক জোরে টান দিতে হবে, মানে যতটুকু আপনার রাবারটা বলবে ততটুকু টান দিবেন, টান দিয়ে এখানে সেলাই করে দিবেন। প্রথমে রাবারগুলো নিয়েছি আমি বাইশ ইঞ্চি পরিমাণ, এই রাবারটা কিন্তু তার চেয়ে ডাবল নিয়েছি আমি। হ্যাঁ, মানে যতটুকু আপনাদের লাগবে ততটুকু নিবেন, আমার যতটুকু লাগে আমি ততটুকু এখান থেকে নিতেছি। তো এইভাবে কিন্তু দেখেন আমি রাবার টান দিয়ে কাপড়ের মাঝখানে সেলাই করে দিতেছি। তো আপনারা এখানে চাইলে চিকন রাবার দিয়েও জামাটা সেলাই করতে পারেন। তো এরকম চওড়া রাবার দিয়ে সেলাই করলে জামাটা একদম সহজ সেলাই করা যায়। এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যেইভাবে সহজ হয় ওইভাবে। তো দেখেন এখানে কিন্তু আমি রাবারটা লাগাই নিয়েছি। তো রাবারটা লাগানোর পরে এখানে কিন্তু দেখেন আমি এক ইঞ্চি পরে পরে একটা কুচি দিতেছি। তো এই কুচিটা আপনারা অবশ্যই দিয়ে দিবেন, তা না হলে কিন্তু উপরের পার্টের সাথে নিচের পার্ট অ্যাডজাস্ট হবে না। তো দেখেন আমি এক ইঞ্চি পরে পরে ছোট ছোট করে কুচি দিয়ে নিয়েছি। উপরে একটা সেলাই, নিচে একটা সেলাই, দুইটা সেলাই এখান থেকে দিয়ে দিতে হবে। অবশ্যই দুইটা সেলাই এখান থেকে দিয়ে দিবেন। আপনারা আমার এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দেখেন আমি এখানে রাবারটা লাগিয়ে নিয়েছি। এবার প্রথমে যেই পাটটা তৈরি করে নিয়েছি এই পাটটা এখানে দেখেন আমি জয়েন করে নিতেছি। তো এখানেও কিন্তু আমি যে বাড়তি কাপড় রেখেছি ওই কাপড়ের উপরে সেলাই করতেছি। এখানেও কিন্তু আমি রাবারের উপর দিয়া সেলাই করতেছি না। একটু ভালো করে আপনারা যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো এইভাবে কিন্তু সেলাই করে নিতে হবে। তো এখানে কিন্তু চাপ সেলাই দেওয়া লাগবে না, দুইটা সেলাই করে দিবেন, এখানে চাপ সেলাই দেওয়া লাগবে না। তো দেখেন এখানে তিনটা পাট নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ, দুই হাত বহরের পুরো কাপড়টা নেবেন। নেওয়ার পরে একটার সাথে একটা এইভাবে জোড়া দিবেন। দেখেন আমি জোড়া দিয়ে কাপড়টাকে লম্বা করে নিতেছি। তো এখানে কিন্তু আমি তিনটা পাট নিলাম, হ্যাঁ উপরে নিয়েছি দুইটা পাট আর নিচে নিতে হবে তিনটা পাট। তো দেখেন আমি তিনটা পাট এরকম একটার সাথে একটা জোড়া দিয়ে লম্বা করে নিয়েছি। এবার এখানে দুই সাইডের যে কোনো এক সাইড আপনারা এরকম চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। দেখেন ওড়নার কাঁচার মতো চিকন করে এখানে সেলাই করবেন। তো দেখেন আমি পুরো কাপড়টাকে চিকন করে সেলাই করে নিলাম। আপনারাও এই নিয়মে সেলাই করে নেবেন। দেখেন আমি একটা চিকন রাবার নিয়েছি। তো এখানে আপনাদের যতটুকু রাবার প্রয়োজন হবে ততটুকু রাবার নিতে হবে। তো এখানে আমাদের যতটুকু রাবার প্রয়োজন ততটুকু আমি নিয়ে নিলাম। তো দেখেন যে পাশে আমরা সেলাই করি নাই ওই পাশ থেকে আমাদের এই রাবারটা বসাই নিয়ে এখানে রাবারটা টান দিয়ে সেলাই করতে হবে। অর্থাৎ এই কাপড়টা আপনারা কুচি দিয়ে নেবেন। তো চিকন রাবার দিয়ে যখন আপনারা এই কুচিটা দিবেন তখন কিন্তু জামাটা সেলাই করার পর অনেক ভালো লাগবে। তো আর যদি কুচি দিয়ে দেন তাহলে কিন্তু ততটা ভালো লাগবে না। তো আমি বলবো আপনাদেরকে এরকম চিকন রাবার দিয়ে কাপড়টার উপরে এইভাবে রাবারটা টান দিয়ে সেলাই করে দিবেন। তারপরে দেখবেন কি সুন্দর ছোট ছোট কুচি হয়ে গেছে। তো দেখেন এই উপরের পাটের সাথে আমাদের এই নিচের পাটটা এখানে বসায় নেবেন। তো দেখেন আমি এখানে বসায় নিতেছি, বসায় নিয়ে এখানে সুন্দর করে একটা সেলাই করে দিতেছি। তো এখানে দেখেন আমি কোনো পাট টানবো না। যদি কোনো পাট আপনারা টেনে সেলাই করেন তাহলে সেলাই করার পরে এটা গোছ খেয়ে থাকবে। এই জন্য কোনো পাট আপনারা টানবেন না, অ্যাকুরেটভাবে সেলাই করে নেবেন। দেখেন আমি অ্যাকুরেটভাবে সেলাই করে নিয়েছি। তো এখানে আপনাদের অবশ্যই একটা চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাইটা কিন্তু আমরা উপরের পাটে দিলাম। দেখেন আমি পাঁচ বছরের মেয়েদের জন্য এই জামাটা সহজ নিয়মে আপনাদেরকে তৈরি করে দেখাইতেছি। আপনারা এই জামাটা চাইলে যে কারো বয়সের জন্য বানাইতে পারেন একদম সহজ নিয়মে।
তো দেখেন আমি উপর থেকে নিচের দিকে এইভাবে সেলাই দিয়ে চলে আসব। তো পাঁচ বছর মেয়েদের জন্য আমি এই জামাটা তৈরি করতেছি। আপনাদেরকে জামাটা সেলাই করার পর মেপে দেখাবো কত ইঞ্চি লম্বা নিলাম। তো এই জামাটার কিন্তু প্রচুর পরিমাণ ঘের, তো চাইলে আপনি ঘরে বসে এরকম একটি জামা তৈরি করে নিতে পারেন। তো দেখেন এখানে কিন্তু আমাদের অবশ্যই চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এখানে আমি রাবার রাবার যে পর্যন্ত আছে ওই পর্যন্ত কিন্তু চাপ সেলাইটা দিয়ে দিলাম। আপনারাও কিন্তু এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিবেন। তো দেখেন আমি কিন্তু চাপ সেলাইটা দিয়ে দিয়েছি আর নিচের পাট আমাদের কমপ্লিট। এবার আপনাদেরকে গলা এবং হাতা তৈরি করে দেখাবো। তো দেখেন এখানে একটা একুশ ইঞ্চি রাবার নিলাম দুইটা হাতার জন্য, এটা মনে রাখবেন, দুইটা হাতার জন্য একুশ ইঞ্চি রাবার নিলাম। এখানে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ দুই হাত বহরের একটা কাপড় নিতে হবে। তো দেখেন কাপড়ের এক সাইড সুন্দর করে ভাঁজ দিয়ে সেলাই করে দিবেন। এটা হলো আমাদের হাতা। একসাথে আমরা দুইটা হাতা তৈরি করতেছি। দেখেন আমি একসাথে দুইটা হাতা কিভাবে তৈরি করতেছি, আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো দেখেন এখানে আমি এটা সেলাই করে নিয়েছি সুন্দর করে। তো এখানে দেখেন একটা ভাঁজ দিয়ে হাফ ইঞ্চি একটা সেলাই করবেন। প্রথমে আমি সেলাই করেছি দুই ভাঁজে ভাঁজ করে, আর এখানের কাপড়টা একটা ভাঁজ দিয়ে কিন্তু সেলাই করবেন। করার পরে দেখেন রাবারটা এখানে রাখতে হবে, রেখে এই কাপড়টা এখানে এইভাবে ভাঁজ দিবেন, ভাঁজ দিয়ে সুন্দর করে সেলাই করে নেবেন। দেখেন আমি কাপড়টাকে ভাঁজ দিয়ে দোনো মাথায় সেলাই করে নিতেছি। তো এখানে সেলাই করে দিব। তো এবং রাবার রাবারটা ভিতরে রেখে আমি রাবারের কানি দিয়ে কাপড়ের উপর দিয়ে কিন্তু সেলাই করতেছি। দেখেন তো এখানে কিন্তু অবশ্যই আপনারা রাবারটা ভিতরে ঢুকিয়ে দিয়ে কাপড়ের উপরে সেলাই করবেন, রাবারের উপরে যাতে সেলাইটা না পড়ে। যদি রাবারের উপরে সেলাইটা পড়ে তাহলে কিন্তু কাপড়টা এক জায়গায় গোছায় থাকবে। এই জন্য খেয়াল করবেন রাবারের উপরে যাতে সেলাইটা না পড়ে, সেলাইটা রাবারের কানি দিয়ে দিবেন এবং কাপড়ের উপর দিয়ে দিবেন। এই নিয়মে কিন্তু দেখেন আমি রাবারটাকে লাগিয়ে নিয়েছি। এবার দেখেন বাঁ দিক থেকে আমি রাবারের উপর দিয়ে একটা সেলাই করতেছি কাপড়টা টান দিয়ে। একটু ভালো করে তাকালে আপনারা বুঝতে পারবেন আমি সামনে হাত দিয়ে কাপড়টাকে টান দিয়ে রাবারের মাঝখানে সেলাইটা করতেছি। আপনারাও কিন্তু এই নিয়মে সেলাই করবেন। তো দেখেন এখানে কিন্তু আমি দুইটা হাতা তৈরি করে নিয়েছি একদম সহজে। এখানে যদি আপনারা ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আমি হাতাটাকে ডাবল ভাঁজে ভাঁজ করে এখান দিয়ে এক ইঞ্চি পরিমাণ কেটে দিয়েছি। তো কেটে দেওয়ার পর হাতার দুই মাথায় এইভাবে ভাঁজ দিয়ে সুন্দর করে সেলাই করে দিবেন। দেখেন আমি কিন্তু দোনোটা হাতায় একই নিয়মে এরকম দুই সাইড মানে দুই মাথায় কিন্তু এরকম সেলাই করে দিলাম। তো এখন আপনাদেরকে আমি হাতা দুইটা জয়েন করে দেখাবো। তো দেখেন এখানে হাতা দুইটা লাগানোর জন্য এখানে আমি আড়াই ইঞ্চি একটা দাগ দিব, এ পাশেও আড়াই ইঞ্চি একটা দাগ দিব। তো পাঁচ বছর মেয়েদের জন্য আমি দাগ দিয়েছি আড়াই ইঞ্চি। তো তিন বছর মেয়েদের জন্য যদি জামাটা তৈরি করতে চান মাপটা কিন্তু অ্যাকুরেট হবে না। তো এসব বিষয় যদি আপনি জানতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিব কোন জায়গার মাপটা কত ইঞ্চি নেবেন। তো দেখেন এভাবে কিন্তু আমি হাতাটা জয়েন করে নিতেছি।
তো আমি এখানে দেখেন ভালো করে ব্যাক স্টিক দিতেছি, আপনারা এইভাবে ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিবেন। তো প্রথমে আমাদের এক পাশের হাতা জয়েন করে নিয়েছি, এটা হাতা এবং গলা দুইটাই। এ পাশেও কিন্তু একই নিয়মে আমাদের ভালো করে ব্যাক স্টিক দিয়ে জয়েন করে নিতে হবে। আসলে যেইভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন, যেভাবে দেখালে আপনারা কাজটা বুঝতে পারবেন, ওইভাবে আমি দেখানোর চেষ্টা করি। তারপরেও যদি আপনারা কোনো জায়গায় না বোঝেন আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। তো দেখেন একই নিয়মে কিন্তু আমাদের হাতা দোনো পাশেরটা লাগাই নিতে হবে। তো আমি দেখেন হাতা দোনোটা লাগাই নিয়েছি। এবার দেখেন আমি পাঁচ বছর মেয়েদের জন্য জামার লাম্বাটা নিয়েছি আমি আঠাশ ইঞ্চি পরিমাণ, এবং এখানে বডি আপনাদেরকে মেপে দেখাই, এটা টান দিলে কিন্তু বলবে। দেখেন আমি বডি নিয়েছি চব্বিশ, বারো দুগুণা চব্বিশ। পাঁচ বছর মেয়েদের জন্য জামার লাম্বা নিয়েছি আঠাইশ এবং বডি নিয়েছি চব্বিশ। তো দেখেন আমি আপনাদেরকে সহজ নিয়মে দেখানোর চেষ্টা করেছি এই জামার ডিজাইনটা। তো এই জামার ডিজাইনটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।